চলছে কৃষ্ণপুর স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত সকালের প্র্যাকটিস। এখানে প্র্যাকটিস করতেছেন সদরপুর এবং নয়াকান্দা থানার বিভিন্ন ইউনিয়নের পোলাপান। এখানে আছে রাধানগর, খোয়াজিডাঙ্গি, কৃষ্ণপুর, নিজগ্রাম, ঠেঙ্গামারি, যাত্রাবাড়ি, শোলডুবি। এখানে ওয়ার্ম আপ করাচ্ছেন হাসান এবং সোয়াত। এখানে ওয়ার্ম আপ করাচ্ছেন সাইদুল এবং সাজিদ। সামনে আছে ছাড় এবং রুবেল। ওই যে মিজান, পাশেরটা চিনি না। এ হলো টিটু মুন্সি এবং মাসুদ ভাই। তাদের অনেক পরিশ্রম দিয়ে সবাইকে প্র্যাকটিস করিয়ে যাচ্ছে।
ইনশাল্লাহ সবাই পড়ে আসবো, মসজিদে না যেতে পারি ঘরে পড়ে চলে আসবা। কারণ প্রত্যেকদিন তো উঠো না, প্র্যাকটিসের জন্য উঠতেছো, এই সুযোগটা কাজে লাগাই দাও। ফজরের নামাজ পড়লে আরো কয়েক ওয়াক্ত মনে চাবে তখন যে কিরে খেলা ফজরের নামাজ পড়ছে, আমি জোহর পড়ি, জোহর পড়তে আসর পড়ি। সবাই পাঁচ ওয়াক্ত নামাজটা ধরে ফেলাবা, পাঁচ ওয়াক্ত নামাজ কেউ বাদ দেবা না।
কালা হয়ে গেছে বড় ভাই।
তাই
ইনশাল্লাহ।
কালকে সাড়ে পাঁচটায়, যেহেতু আমাকে আগে আগে সবার চলে যাওয়া লাগে, আগে আসতে পারি আগে চলে যেতে পারবো। প্র্যাকটিস সাড়ে পাঁচটায়, কারণ।